আজকে চেয়ারম্যান ঘাটটা ভেঙে গেছে, অথচ পানি উন্নয়ন বোর্ড এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয় নাই। পানি উন্নয়ন বোর্ড এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা কোথায় যাব? আজকে ব্যবসায়ীরা শেষ, আজকে ব্যবসায়ীদের পাশে কেউ নাই। আমরা আজকে নিঃস্ব, আমাদের মাছের আড়ত ভেঙে তছনছ হয়ে গেছে, দেখার কেউ নাই। আমরা আজকে আজকে অতি দুঃখের সহিত বলতে হয়, আমাদের এই চেয়ারম্যান ঘাট মাছ বাজারটি নোয়াখালী বৃহত্তর মধ্যে সবচেয়ে বড় একটি মাছঘাট ছিল, হাতিয়ার মধ্যে সবচেয়ে বড় একটি মাছঘাট ছিল। এই মাছঘাটের সাথে লক্ষ লক্ষ মানুষ জড়িত ছিল, হাজার হাজার মানুষের কর্মসংস্থান এই চেয়ারম্যান ঘাট মাছ বাজার। এখানে শত শত ব্যবসায়ী ব্যবসা করেছিল, অথচ আজকে নদীটা নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে এই চেয়ারম্যান ঘাটের মাছ বাজারটি। প্রায় দশ থেকে পনেরোটা অলরেডি আরো নদীর গর্ভে বিলীন হয়ে গেছে, অথচ আমাদের এই ভাঙ্গা এই মাছঘাটের দেখার কেউ নেই। পানি উন্নয়ন বোর্ডকে বারবার অবহিত করার পরেও পানি উন্নয়ন বোর্ড এখন পর্যন্ত কোনো উদ্যোগ, কোনো পদক্ষেপ নেয় নাই এই মাছঘাট, এই চেয়ারম্যান ঘাটকে রক্ষা করার জন্য। অথচ হাতিয়া দশ লক্ষ মানুষের আস্থা এবং ভরসার ঘাট এই চেয়ারম্যান ঘাট। হাতিয়া দশ লক্ষ মানুষের যাতায়াতের পথ এই চেয়ারম্যান ঘাট। এখান থেকে কোটি কোটি টাকা দৈনিক মাল সামানা এই চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়া যাওয়া আসা হয়। এখানে মনপুরা, বোলা থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ যাতায়াত করে। এই মাছঘাটে বোলা, মনপুরা, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার সহ নিঝুমদ্বীপ সহ বিভিন্ন জায়গায় জেলেরা এসে এই চেয়ারম্যান ঘাট মাছ বিক্রি করে। অথচ এখানে হাজার হাজার মানুষ বসবাস করার একটি উপযুক্ত ঘাট এই চেয়ারম্যান ঘাট। আজকে চেয়ারম্যান ঘাটটা ভেঙে গেছে, অথচ পানি উন্নয়ন বোর্ড এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয় নাই। পানি উন্নয়ন বোর্ড এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা কোথায় যাব? আজকে ব্যবসায়ীরা শেষ, আজকে ব্যবসায়ীদের পাশে কেউ নাই। আমরা আজকে নিঃস্ব, আমাদের মাছের আড়ত ভেঙে তছনছ হয়ে গেছে, দেখার কেউ নাই। আমরা আজকে অসহায় হয়ে গেলাম।